লাইভে। আপনাদেরকে পবিত্র মাহে রমজান উপলক্ষে শেষ আজকে হলো 26শে রমজান এবং 27শে তারাবি আজকে। আপনাদের সবাইকে অগ্রিম ঈদের মোবারক, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে রাতের বেলা আবার আপনাদের সাথে একটা নতুন ভিডিও আমি ছাড়বো। যারা জানতে চেয়েছিলেন যে মুখের মেস্তা কালো দাগ দূর করা কীভাবে করতে হয়, এ নিয়ে একটা ভিডিও আমি তৈরি করেছি, আমি আপনাদের সাথে শেয়ার করব রাত্রেবেলা। যারা আমার অনলাইন বন্ধু রয়েছেন তারা এই ভিডিওটি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করে থাকুন, আমরা আপনার ভিডিওটি শেয়ার করব অতি তাড়াতাড়ি। আমার পিছন দিকটা খুব অন্ধকার, কারণ আমাদের এখানে বর্তমান বিদ্যুৎ চলে গেছে। লাইভে আসো বন্ধুরা, লাইভে আসো। চালাশো তো পাচ্ছি না কারণ লাইক কমেন্ট করো। আসো আসো লাইভে আসো।
ভিউয়ার্স, ভিডিওটা এখানে শেষ করতেছি, আমাদের ঘুম ধরে গেছে। আর দর্শক বন্ধুরা, আপনারা লাইনে তেমন একটা নাই, তার জন্য ভিডিওটা এখানে শেষ করতেছি। পরে আবার দেখা হবে রাতের বেলা। যদি আপনার কমেন্ট করে জানান যে আপনার লাইভে দেখতে চাই, তাহলে আমি আবার আসবো আপনার সামনে লাইভে। কেমন আছো বড় ভাই, কি করতেছো? বাসা কথা তোমার কমেন্ট করে জানাও। ভাই রমজানের রোজা আসলো নাই?